Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক। দীর্ঘদিন ধরে আমার ছাত্রদের বোর্ডে র্যাঙ্ক করে আসছে, ভালো রেজাল্ট করছে, তোমরাও করবে। আজকে কিন্তু আমি কাজের জন্য এসেছি বলতো, একাদশ শ্রেণী। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা মাঝে মাঝে চিন্তায় পড়ে যায় যে বাংলা কি পরীক্ষা দেব, বিশেষ করে শিল্প সাহিত্যের ইতিহাস। এত বড় সিলেবাস আর মাত্র একটি পাঁচ নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছে। আগে এখান থেকে প্রায় পনেরো নম্বর কোশ্চেন ছিল, এখন সেখানে পাঁচ নাম্বার। এখানে এত প্রশ্ন তোমরা খাটবে কেন, কি জন্য খাটবে? একদম তোমাদের যে সাজেস্টিভ প্রশ্ন বলে দেবো। একাদশ শ্রেণীর বাংলার যারা ছাত্রছাত্রী আছো তাদের জন্য আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের একাদশ শ্রেণীর আধুনিক শিল্প সাহিত্য ইতিহাসের যে সাজেশন দু হাজার পঁচিশে আজ দিতে চলেছি। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনো যদি কোনো সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। আজকেই তোমরা জেনে নেবে কোন প্রশ্ন পরীক্ষা আসতে চলেছে তোমাদের এই পরীক্ষাতে। ভালো করে জেনে নাও, বুঝে নাও। চলো আজকে প্রথমে আসছি তোমাদের যে ছকগুলো আছে দেখে নিই। তোমাদের এই শিল্প সাহিত্য ইতিহাস থেকে মোট থাকে কত নম্বর? পাঁচ নাম্বার। এইখান থেকে পাঁচ নম্বরে একটি প্রশ্ন, মোট যে চল্লিশ নম্বর প্রশ্ন হবে তার পাঁচ নাম্বার তোমাদের লিখতে হবে। কিন্তু বিশাল সিলেবাস, তার ছকই আছে দেখো কতগুলো, সাতখানা ছক আছে। গদ্য সাহিত্য, কাব্য সাহিত্য, নাট্য সাহিত্য, উপন্যাস সাহিত্য, গল্প সাহিত্য, লৌকিক সাহিত্য, প্রবন্ধ সাহিত্য। তাই কিভাবে তোমরা এগোবে জানতে হবে। প্রথমে জানাচ্ছি দেখো, যদি একদম সবচেয়ে ইম্পর্টেন্ট হলো তোমাদের কি না গদ্য সাহিত্য। গদ্য সাহিত্য ক্ষেত্রে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি ফোর্ট উইলিয়াম কলেজ। আমি সাজেস্ট করছি তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বাংলা গদ্য সাহিত্যে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান। ফোর্ট খাতায় লিখে রাখো, এবং আমরা যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানেও দিয়ে দেবো ফোর্ট উইলিয়াম কলেজের অবদান। এইটা তোমাদের কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। এবছর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এটি ফোর্ট উইলিয়াম কলেজের অবদান, এটা সব থেকে ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর কি করবে? বিদ্যাসাগর। দু নম্বর প্রশ্ন হচ্ছে বিদ্যাসাগর, ঠিক আছে, বাংলা গদ্যে বিদ্যাসাগরের অবদান, বিদ্যাসাগরের অবদান, এই প্রশ্নটিও তোমাদের গুরুত্বপূর্ণ। অর্থাৎ হয় ফোর্ট উইলিয়াম কলেজ না বিদ্যাসাগর, একটা আসবেই। আর না হলে তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে রামমোহন, বাংলা গদ্যে রামমোহন। তবে এই তিনটির মধ্যে আমি মনে করি সবচেয়ে ইম্পর্টেন্ট ফোর্ট উইলিয়াম কলেজ নচেত বিদ্যাসাগর, একটা কিন্তু পরীক্ষা আসবেই। তারপরে কাব্য সাহিত্য, যদি কাব্য সাহিত্য করো সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের কাছে হলো বিহারীলাল চক্রবর্তী। তোমরা যেটা করবে সেটা বিহারীলাল, বাংলা কাব্যে বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো, এটি সব থেকে ইম্পর্টেন্ট, যদি ফার্স্ট ইম্পর্টেন্ট। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে হচ্ছে কি না ঈশ্বর গুপ্ত। দ্বিতীয় প্রশ্ন তোমাদের হচ্ছে ঈশ্বর গুপ্ত, বাংলা কাব্যে ঈশ্বর গুপ্তের অবদান। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে বাংলা আধুনিক কাব্যে জীবনানন্দ দাশ। এই তিনটে তোমরা কিন্তু ভালো করে করবে, জীবনানন্দ দাশ। আমি মনে করি এখান থেকে প্রচুর প্রশ্ন আছে, কাব্যে প্রচুর কবি আছেন, কিন্তু এই তিনটে তোমরা করো। সবচেয়ে ইম্পর্টেন্ট বিহারীলাল, আর না হলে ঈশ্বরগুপ্ত, আর নচেত তোমাদের হচ্ছে কি না জীবনানন্দ দাশ। এই তিনজনের মধ্যে একটা আসার সম্ভাবনা এখান থেকে প্রবল। নাট্য সাহিত্য থেকে করো সব থেকে ইম্পর্টেন্ট গিরিশ ঘোষ। বাংলা নাটকে কি বললাম? গিরিশ ঘোষ। বাংলা নাটকে গিরিশ ঘোষের অবদান সব থেকে ইম্পর্টেন্ট। গিরিশ ঘোষের বাংলা নাটকে গিরিশ ঘোষের অবদান সব থেকে ইম্পর্টেন্ট। আর না হলে তোমার হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়, বাংলা নাটকে দ্বিজেন্দ্র লাল রায়। এই দুটোর মধ্যে তোমার একটা পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। তা যে ছকটা করবে কিন্তু দুটোই করে করবে, নাহলে কোন পাবে না। তাহলে বাংলা নাটকে হয় গিরিশ ঘোষ, আর না হলে দ্বিজেন্দ্র রায়, এই দুটো ভালো করো। নাটকে প্রচুর আছে, আমি বলছি না কোনগুলো ইম্পর্টেন্ট সেটাই বলছি। তারপরে উপন্যাস সাহিত্যে হয় তোমাদের হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আসার সম্ভাবনা প্রবল। আর না হলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই দুটোর মধ্যে এটাও ইম্পর্টেন্ট, দুটোকেই করতে হবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। উপন্যাসে প্রচুর আছেন, কিন্তু তোমাদের হয় বঙ্কিম আর না হলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুব খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো গল্প সাহিত্য আমি বাদ দিচ্ছি, লৌকিক সাহিত্য খুব ইম্পর্টেন্ট। শেষে কিন্তু বলে দেবো, স্কিপ করবে না, কোনটা আসার সম্ভাবনা প্রবল, এর মধ্যেও আসছে সেটাও বলে দেবো। তো গল্প সাহিত্যের ক্ষেত্রে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়, প্রভাত কুমার প্রভাত কুমার মুখোপাধ্যায় সবচেয়ে ইম্পর্টেন্ট তোমার কাছে, V V I very very important. আর না হলে তোমার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট গল্পের মধ্যে এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা প্রবল। লৌকিক সাহিত্য থেকে তোমাদের আসবে খুব ইম্পর্টেন্ট, আসবে এখানে কোশ্চেন, হয় তোমাদের আসবে লৌকিক সাহিত্যে ছড়া, হয় ছড়া আসবে, না হলে তোমাদের আসবে প্রবাদ প্রবচন, প্রবাদ প্রবচন। এই প্রত্যেকটা সংজ্ঞা বৈশিষ্ট্য, প্রবাদ প্রবচন, আর না হলে ধাঁধা, ঠিক আছে? এই তিনটের মধ্যে একটা, এই যে ধাঁধা, এই তিনটেরই কি করবে? সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণ, সংজ্ঞা বৈশিষ্ট্য, সংজ্ঞা বৈশিষ্ট্য আর উদাহরণ, বুঝতে পেরেছো? তাহলে লৌকিক সাহিত্য থেকে তোমরা করছো হয় ছড়া, সবচেয়ে ইম্পর্টেন্ট ছড়া, ছড়ার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, প্রবাদ প্রবচন এরও সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, আর না হলে তোমাদের আসবে ধাঁধা, তার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, এটা তোমার প্রশ্নের ছক। প্রবন্ধ থেকে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট একটাই বলে রাখছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এছাড়া প্রচুর আছে, ভূদেব প্রদেব, এখন দরকার নেই, তুমি এটা ভালো করো। এবারে এতগুলোর মধ্যেও তোমাদের কোনটা আসবে আমি বলে দিচ্ছি। পরীক্ষা তো দুটো কি তিনটে থাকছে, তার মধ্যে করতে হবে একটা। তো তোমরা অবশ্যই গদ্য সাহিত্য করবে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট মাস্ট। তারপরে লেজামোড়া করবে, গদ্যের পরে চলে হবে লৌকিক সাহিত্য, দেখবে এটা কিন্তু কমন পাচ্ছ। লৌকিক সাহিত্যে ছড়া, প্রবাদ প্রবচন, ধাঁধা একটা করলে কমন পেয়ে যাবে। তাহলে তোমরা যদি গদ্য সাহিত্য আর লৌকিক সাহিত্য এই দুটো ভালো করো, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা প্রবল। আর শেষে একটাই কথা বলতে চাই, যদি তোমাদের নোট সাজেশন প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ বিনামূল্যে যে টেলিগ্রাম চ্যানেল আছে তার নাম্বারটাও দিয়ে দিচ্ছি, এখানে আমরা দিয়েছি যে টেলিগ্রাম চ্যানেল, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের নোট সাজেশন গাইড দেওয়া হয়। এর নাম্বার কি? T dot me slash Bagish, B A G I S H, Bagish education, E D U C A T I O N. এইখানে ডেসক্রিপশন থাকবে, ক্লিক করলেই পেয়ে যাবে। নচেত আমাদের একটা পেড কোর্স আছে, খুব স্বল্প মূল্যে বিনিময়ে পুরো second semester note suggestion guide আছে, সেটার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। বাড়িতে বসে নোট সাজেশন গাইড পাওয়ার জন্য যে নাম্বারটা আছে সেটা হচ্ছে বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার কি হবে nine four three four one six zero two seven one. এটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করা যাবে যারা পেড কোর্সের মাধ্যমে আসবে। আর আমাদের ফোন নাম্বারটাও দিচ্ছি তোমাদের প্রয়োজনে, যাতে তোমরা সাহায্য পাও, বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন। এই ফোন নাম্বারে আমাদের অনলাইনে ক্লাস হয় গুগল মিটের মাধ্যমে, তো সেটাও তোমাদের দিয়ে দিলাম। তো যেটা তোমাদের খুশি সেটাই করবে। আর কাছের থেকে এনে দেখিয়ে দিচ্ছি একটু, দেখো প্রথমে তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই আজকের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার দু হাজার পঁচিশ শিল্প সাহিত্যের ইতিহাস পাঁচ নম্বর প্রশ্ন থাকে। তোমাদের যদি গদ্য সাহিত্য করতে হয় তাহলে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান, আর না হলে বিদ্যাসাগর, এই দুটোর মধ্যে একটা আসবে, অথবা একটা করে রাখতে পারো রামমোহন। কাব্য সাহিত্য করলে বিহারীলাল চক্রবর্তী, ঈশ্বরগুপ্ত এবং জীবনানন্দ দাশ, এই তিনজনের মধ্যে একটা অবদান। না বাংলা নাট্য সাহিত্যে অবদান কার হবে? হয় গিরিশ ঘোষের অবদান, আর না হলে দ্বিজেন্দ্রলাল রায়, এই দুটোর মধ্যে একটা আসবে। উপন্যাস সাহিত্য যদি করো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আর শরৎচন্দ্র দুটোই করতে হবে, শরৎচন্দ্র খুব ইম্পর্টেন্ট করে রাখতে পারো। গল্প সাহিত্য থেকে প্রভাত কুমার মুখোপাধ্যায় আর না হলে রবীন্দ্রনাথ ঠাকুর, এই দুটোর মধ্যে একটা আসবে। লৌকিক সাহিত্য ভীষণ ইম্পর্টেন্ট, হয় লৌকিক সাহিত্যে ছড়ার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, নাই লৌকিক সাহিত্যে প্রবাদ প্রবচনের সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণ, আর নাহলে ধাঁধার সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণ, এই তিনটে করলে একটা কিন্তু এখানে পেয়ে যাবে। প্রবন্ধ সাহিত্যে বঙ্কিমচন্দ্র করে রাখতে বলছি। আর এই সবগুলোর মধ্যে ইম্পর্টেন্ট কিন্তু গদ্য সাহিত্য এবং লৌকিক সাহিত্য এক আট ছয়, এগুলো করলে তুমি তোমরা কমন পেয়ে যাবে। তো এই ছিল আজকের বিষয়, তোমাদের কাছে জানিয়ে দিলাম। একাদশ শ্রেণীর যারা বাংলাকে ভয় করছো, কোনো ভয় নেই, হয়তো এমনও বলে দেবো তোমাদের দুটো করলেই একটা কমন। তা আজকে দুটো ছকও বলে দিচ্ছি, এই দুটো ছকের মধ্যে পরীক্ষা আসছে দু হাজার পঁচিশে। অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো, কারণ দ্বিতীয় সেমিস্টারে তোমাকে পাস করতে হবে এবং ভালো রেজাল্ট করতে হবে। বাংলা তোমাদের প্রত্যেকের সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই খুব কম পড়ে ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো এবং যোগাযোগের সমস্ত বিষয়ে বলে দিচ্ছি। আমার টেলিগ্রাম চ্যানেল সম্পূর্ণ বিনামূল্যে, আমার যে বাড়িতে বসে পেড কোর্স হয় তার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি এবং আমাদের যে ফোন নাম্বার সেটাও দিচ্ছি। তোমাদের প্রয়োজনে আমি সাহায্য করতে প্রস্তুত। আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলে মেয়ে যাতে বাংলায় ভালো রেজাল্ট করতে পারে এটি বিষয়, শুধু বাংলা না, আমার এক্সপার্ট টিচার ছাত্রছাত্রীরা খুব এক্সপার্ট টিচার হয়ে গেছে, তারাও তোমাদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে আছে। এই জন্য তোমাদের টেলিগ্রাম চ্যানেল আসতে হবে। তোমাদের কি অসুবিধা হচ্ছে সেটা ওই একমাত্র টেলিগ্রাম চ্যানেলে জানাও, তোমাদের সাহায্য করতে প্রস্তুত। আর অবশ্যই আমাদের যে ইউটিউবে কমেন্ট রয়েছে সেখানে তোমরা জানাও কেমন লাগলো আজকে ভিডিওটি। যাওয়ার আগে একটাই কথা বলতে চাই যে আর তোমাদের শুরু হচ্ছে পরপর সাজেশন দেওয়া, তোমরা সঙ্গে থেকো, প্রিয় বন্ধু ও বান্ধবীদের প্রচুর শেয়ার করো, তাহলে আমরা আরো বেশি করে তোমাদের সবকিছু ইউটিউবে দিতে পারবো। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।